পেঁয়াজগুলো দিয়ে দিলাম। রান্না করব হচ্ছে পুঁই শাক আলু দিয়ে ইলিশ মাছের মাথা ভেঙে রান্না করব। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বরাবরের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে এখানে পুঁই শাক আর আলু দিছি মাত্র দুইটা, পুঁই শাকই বেশি। আর এই যে এখানে আছে হচ্ছে ইলিশ মাছের মাথা, এটা দিয়ে ভেঙে রান্না করব। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি বেশিরভাগ না, সবসময় পেঁয়াজ বেটেই রান্না করি। আজকে আর বাটতে ইচ্ছা করলো না, এই জন্যে ভেজেই দিলাম। আমার শাশুড়িরা এইভাবে রান্না করতো, মানে ঢাকায় যখন থাকতাম তখন ওই বাসায় এইভাবে রান্না করতাম। ওরা সবসময় পেঁয়াজটা যেভাবে ভেজে তার মধ্যে মশলাপাতি দেয়। আমার কাছে ওই ঝোল তরকারি হলে পাতলা লাগে, আর পেঁয়াজটা যদি বেটে দেওয়া যায় তাহলে ঝোলটা ঘন হয়। এক এক করে মশলাগুলো দিয়ে দেব। কাঁচামরিচ আমি একটু বেশি করে দেবো, এই জন্য মানে মরিচের গুঁড়াটা একটু কম দেব। পরিমাণ মতো লবণ, পরে আবার চেক করে দেওয়া যাবে। আমি বেশিরভাগ জিরা বাটা খাই, জিরা গুঁড়া যেটা দেওয়ার প্রয়োজন সেটাই দেই, কিন্তু এখন ওই যে বললাম না জিরা বাটা, পেঁয়াজ বাটা এগুলো সব শেষ হয়ে গেছে, এখন আমি জিরা গুঁড়া দিয়ে দেবো। আর ইলিশ মাছে তো আদা রসুন বাটা দেয় না, যেহেতু ইলিশ মাছের মাথা একই হলো। কিছুক্ষণ কষিয়ে আমি যে মাথা দিয়ে দেবো, মাথাটা আগে ভালোভাবে কষিয়ে মানে একটু ভাঙা ভাঙা করে নেব, তারপরে শাকগুলো দিয়ে দেব। মশলাটা কষানো হয়ে গেছে, আমি যে মাছের মাথা দিয়ে দিলাম ইলিশ মাছের। এই যে বললাম না, আমার এই যে শুধু পেঁয়াজ দিয়ে করতে ভালো লাগে না আজকে, মানে তরকারি যে একটু হালকা মাখা মাখা একটু ঝোল হবে, সেটাও পাতলা পাতলা হবে, কারণ পেঁয়াজ ভাজা দিলে তো ঘন হয় না। পেঁয়াজ কুচি করে দিলে, মানে বেটে না দিলে, সেটাই বলতে চাচ্ছি। এখন এই মাথা কিছুক্ষণ কষিয়ে একটু ভাঙা ভাঙা করে নিয়েই শাকটা দিয়ে দেব। এখানে চিংড়ি শুটকি আছে, গরম পানি দিয়ে ভিজায় রাখলাম, কিছুক্ষণ ভিজানো থাক, তারপরে কয়েকটা ধোয়া দেবো সুন্দর করে। এই যে মাছগুলো সুন্দর মানে মাথা সুন্দর ভেঙে গেছে। আর আমি কিন্তু এই যে এই আপনারা দেখলেন যে আস্ত মাথা, এই যে ভেতরের যে ফুলকা বলে, ওইটা কিন্তু আমি ওই সাইড দিয়ে বের করে নিয়েছিলাম। যখন ধুয়ে নেই, আমি যেদিন মাছ কেটে রাখছি তখন ওই সাইড থেকে ওইগুলো বের করে তারপরে সুন্দর করে ধুয়ে রাখছিলাম। আজকে আবারও ধুয়ে নিছি। তো দেখে মনে হচ্ছিলো যে ভেতরের ওই ফুলকাগুলো যে লাল রঙের যে থাকে সব মাছে, ওটা মনে হয় ফেলিনি, আসলে কিন্তু আমি ফেলে রাখছিলাম।
এখন শাকগুলো দিয়ে দিই। মাছটা, এই মাথা তো ভাঙা ভাঙা হয়ে গেছে। এর সাথে ছোট ছোট দুটো আলু দিছি, যে বললাম না যে আলু খেতে আমাদের সবারই ভালো লাগে, সবারই আলু খুব পছন্দ, সেজন্যই দুইটা আলু দিয়ে দিছি। আগে এটা নাড়াচাড়া করব না, একটু ঢেকে দিই, একটু কমে গেলে তারপর সুন্দর করে নাড়াচাড়া করব। কত শাক দিলাম আর শাকগুলো একদম কমে গেল, অল্প একটু হয়ে গেল। আবারও ঢেকে দিয়ে রাখি, ভালোভাবে কষানো হোক শাকটা। শাকটা কষানো হয়ে গেছে, এখন অল্প করে পানি দিয়ে দিলাম, মানে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তারপরে মোটামুটি অনেকটা টেনে গেলে, গা মাখা হয়ে গেলে পরেই নামিয়ে ফেলবো। আবারও ঢেকে দিই। মরিচ আর রসুন একসাথে ভেজে নিচ্ছি। এর আরেকটু ভাজাটা হয়ে গেলে পরে চিংড়ি শুটকিটাও দিয়ে দেবো। ভালোভাবে চিংড়ি শুটকি ধুয়ে রেখে দিচ্ছি। আর কাঁচামরিচের পরিমাণ বেশি দিছি, কারণ কাঁচামরিচটা বেশি ঝাল নাই, আর ভর্তাতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। এই শুটকিটাও দিয়ে দিছি, শুটকিটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। হয়ে গেছে, চুলাটা বন্ধ করে দিই। আর এদিকে আমার তরকারিটাও হয়ে গেছে। শুটকিটা বেটে নেব এখন, লবণ দিয়ে নিছি। এই মানে যে কোনো ভর্তা পাটায় বেটে যদি করা যায়, সেই পাটায় ভাত, গরম ভাত, ঠান্ডা ভাত না, গরম ভাত যদি বেটে মানে একটু এরকম আলতো আলতো করে একটা মাখা দিয়ে খেলে এত টেস্ট লাগে। আর ওইটা করলেই ছোটোবেলার কথা মনে পড়ে, আমার আম্মার কথা মনে পড়ে। আম্মা সবসময় ভর্তা করলে পাটায় মাখানো ভাত বলতো যে কে খাবে আয়। আমরা সবাই মানে এক লোকমা করে হলেও, মানে দুই তিনজন হলেও মানে সবাই একটু একটু করে খাইতাম। ওটা তো আর অনেক করে না। একটু লবণ আগে চেক করে নিই, তাহলে একবারে লবণ দিয়ে আর এক দুটো বাটা দিলেই হবে।
লবণ ঠিকঠাকই আছে। ভালোই ঝাল হয়েছে দেখতেছি। আমি ভাবছিলাম ছোট ছোট মরিচ তরকারিতে ঝাল লাগে না, কিন্তু অনেকগুলো দিছি এর জন্য যাতে ঝাল হয়। এই যে আজকে রান্না বান্না শেষ, চিংড়ি শুটকি ভর্তাটাও রেডি। আর তাছাড়া ডাল রান্না করছি সবার আগে, ডালটা সবার আগেই করি আমি সবসময়। আর এখানে এই যে এটাও রেডি হয়ে গেছে, ইলিশ মাছের মাথা ভেঙে চুরে পুঁই শাকের আলু দিয়ে রান্না। আমার আজকে রান্নাগুলো কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। প্রতিদিন নতুন নতুন ব্লগ পেতে আমার চ্যানেল আর আমার পেজের সাথেই থাকুন। যারা আমার ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ারের ভালোবাসা দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা একটা ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।